জরির কাজ বা হাতের কাজ অনেক ভিডিও দেখেছেন আপনারা, কেউ কিন্তু আপনাদেরকে পারফেক্ট কথাটা বলে না যে কিরমভাবে এই কাজটা করতে হয়। তা আমি আপনাদেরকে পারফেক্টভাবে একটার পর একটা জানাবার চেষ্টা করব। তো আপনারা শুনতে থাকুন, আমি বলছি বা আমার কাজটা দেখতে থাকুন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যেমন আমি এটা করছি কারদানার লোড। আমি কিন্তু লোডটা যে করছি, এক প্রথমে চারটে ফেলছি, তারপরে আবার কিন্তু আমি একটা ফলস টাকা নিয়ে যাচ্ছি। তাতে ওই কাজটা কি হয়, তাতে ফিটিং থাকে। খোলার পরে নাহলে ওই যে লোডটা আমি করছি কারদানার, লোডটা অনেকটা হিলবে, ঠিক আছে? তো না যেন হেলে সেই জন্যে আমি একটা টাকা আগে নিচ্ছি, তারপরে আবার চারটে কারদানা ফেলছি, আবার একটা ফলস নিয়ে যাচ্ছি, আবার একটা টাকা নিচ্ছি। এরম করে আমি কিন্তু যত পাত্তিগুলো আছে আমি সব ফিল করে নেব। তো আপনারাও এরম করে ফিল করলে করতে পারবেন, কোনো টেনশান নাই। আপনারা চেষ্টা করলে কি নাই পারবেন না, সবই পারবেন, ঠিক আছে? কিন্তু আপনাদেরকে ভালোভাবে ধ্যান দিতে হবে কাজের প্রতি, তবেই আপনারা শিখতে পারবেন, না হলে শিখতে পারবেন না। তো আমার কারদানাটা ফিল করা হয়ে গেলে আমি যে ওপরের যে বুটিটা আছে ওটা ধরবো। তার আগে একটা নিচে ডট দেখতে পাচ্ছেন আমাদের ছাবা আছে, তো ওখানে এক লাইন আমি কারদানাটা ফিল করে নেব। তো আমি কারদানাটা আগেই টেনে নিয়েছি। তো একটা করে কারদানা কিন্তু একটা করে টাকা তুলতে হবে তোমাদের। দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা ফিল করে নিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর যে এই যে আমি তিনটে করে টিকি ফেলছি, এটা গোল্ডেন কালার টিকি, একটা একটা করে আপনাদেরকে টিকি ফেলতে হবে। দুটো ফেললে কিন্তু শেপ নষ্ট হবে, খারাপ হবে। তা একটা একটা করে ফেলতে হবে। আর আপনারা এই ছাপার মধ্যেই করতে পারেন। আপনারা যদি মনে করেন যে আমি ছাপবো কিসে, তা সেই জন্যে আমি আপনাদেরকে দরকার পড়ে আবার একটা ভিডিও আপনাদেরকে আপলোড করে দেবো, আপনারা দেখে নেবেন। তো আপনারা এরম করে করবেন। তো প্রত্যেকটা আমি বুটি কিন্তু ফিল করে নিয়েছি, বা একটু বাকি আছে ওটাও আমি ফিল করে নেব। তো আপনারা ফিল করাটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু যখন তিনটে টিকি আমার ফেলা হয়ে যাচ্ছে, কিন্তু আমি আবার রিটার্ন ওপরের দিকে যাচ্ছি, আবার নিচের দিকে আসছি। এরম আপনাদেরকেও করতে হবে। খালি টাকা ওপরে নিয়ে যেতে হবে, ওপর থেকে আপনাদেরকে নিচে টিকি ফেলে আসতে হবে, ঠিক আছে? এরপরে আমরা যে কাজটা করব, ব্ল্যাক কালার কারদানার লোট হবে, এটাও লোট। এই ব্ল্যাক কম্পিটিশানটা যে দিলে আপনাদের কাজটা যে করছি আমি এই রেড কালারের উপরে, এতে দেখতে অনেকটা সৌন্দর্য হবে, ভালো লাগবে, সেই জন্যে আমি রেড কালারটা দিয়েছি।
রেড কালার কাপড়ে কারদানাটা ব্ল্যাক কালার আমি ইউজ করছি। এটাও লোটই হচ্ছে, প্রথমে দুটো তারপর তিনটে এরম করে লোটটা আপনারা করে নিতে পারবেন। যেমন গোল্ডেন কালার পাত্তিটাই করলে ওরম সেম প্রসেস। তা এটা যে আমরা করছি এটা হচ্ছে কসব বলে, অনেকে জরিও বলে। তো এটা আপনারা একতার শুয়ে এই জরিটা আপনারা করতে পারেন। এই যে মৌরিটা আছে সুন্দর করে আপনাদেরকে বেঁধে নিতে হবে। যেহেতু একটু ছাবা আমাদের আঁকা বা ড্রয়িং একটু টেরা বাঁকা থাকলে ওটাকে আপনাকে ছুঁচ দিয়ে একটু শেপ নিয়ে আসতে হবে, তাতে দেখতে খুব সুন্দর লাগবে। যদি আপনি মনে করেন যে না আমি যেমন ছাবা আছে তেমন করব, ওরম করলে কিন্তু কাজটা অতটা ভালো হবে না। তা আপনারা এই জিনিস ছোটোখাটো জিনিসগুলো আপনারা কিন্তু খেয়াল করবেন, না যদি খেয়াল করেন তাহলে আপনার কাজটা অতটা সুন্দর হবে না। এই যে আমি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার বেলুনটা কত সুন্দর করে বেঁধেছি, দেখতে খুব সুন্দর লাগছে। তা আমার লাস্ট আউটিংটা হচ্ছে এই কারদানার সাথে একদম সেটে আউটিংটা করতে হবে। আপনারা দেখেই নিয়েছিলেন। তো এরপরে যেটা হবে এটা হচ্ছে ছিটে, গোল্ডেন কালার টিকির ছিটে। আপনারাও এরম করে টিকির ছিটেটা করতে পারেন। তো এবারে আমি একটা করে টিকি নেব আর একটা করে পাকা করব। কেন পাকা না করলে এই যে নিচে যে ধাগাটা আছে ওই ধাগাটা যখন আমি পরে ছাঁটাই করব কাঁচি দিয়ে, তাহলে টিকিটা খুলে যেতে পারে। সেই জন্যে আপনারা পাকা করে করবেন, ঠিক আছে? তো এরম করে করলে আপনার কাজটা খুবই ভালো হবে। আর আপনি যদি মনে করেন যে না আমি পাকা করে করব না তো পরে খুলে যাবে, তো এরম করে একটা একটা করে করবে। আপনি দেখতে পাচ্ছেন আমি একটা টাকা আগে ফলস নিচ্ছি, তাতে যখন আমরা ছাঁটাই করব নিচের ধাগাটা পরবর্তীকালে খুলে না যায় ওই টিকিটা, সেই জন্যে আমরা ওইটা করছি। একটা করে আগে এক্সট্রা টাকা নিয়ে নিচ্ছি, যেমন দেখুন এই একটা এক্সট্রা টাকা নিলাম, তারপরে একটা টিকি আমি টাঁকলাম। এরম করে আপনাদেরকে করতে হবে। যেহেতু আমি এটা এরকম করে পুরোটা ফিল করে ফিল করে নেব, তো আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ফিল করে নিয়েছি। তো পুরো প্রসেসটা আপনারা দেখলেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যে লাল কালার বাটনটা আছে ওইটাকে একবার প্রেস করে দেবেন, তাতে পরবর্তীকালে যেই ভিডিও আমি ছাড়বো আপনাদের কাছে তার নোটিফিকেশানটা চলে যাবে, আপনারা তাহলে পুরোপুরি সব জিনিসটা দেখতে পাবেন।